আসসালামু আলাইকুম। রাজশাহী বোর্ড 2023 সালে আসা এই প্রশ্নটি আজকে সলভ করব। গ নম্বরে বলেছে যে এক্স এর লজিক সমীকরণ নির্ণয় করো। এখানে উদ্দীপকে একটা লজিক ফাংশনের গেটগুলো দেওয়া আছে, এখান থেকে আমাদেরকে সমীকরণ এক্স এর যে আউটপুটটা আছে এটা বের করতে হবে। তো শুরুতে আমরা গয়ের অ্যান্সার করব এবং আগে উদ্দীপকের মতো করে আমরা এই লজিক যে চিত্রটা আছে এটা আগে এঁকে নেব এবং যে গেটগুলো আছে গেটগুলোর নামকরণ করবো। আমি নামকরণ করে দিয়েছি, দেখো তোমাদের বোঝার জন্য আমি লাল কালিতে আমি দেখাই দিচ্ছি। তো শুরুতে আগে গেটের নামগুলো দিয়ে দেবে, এটা P Q R S T U আমরা নাম দিয়ে দিয়েছি এবং এটা আইডেন্টিফাই করতে হবে যে কোন গেটটা দ্বারা কি বোঝাচ্ছে। পি হলো not get, Q হলো not get, আর হলো অর গেট, এস হলো অ্যান্ড গেট। এভাবে যতগুলো গেট আছে, মোট 6টা গেট আছে, এগুলো আমরা আইডেন্টিফাই করে দেব। এরপরে দেখো কিভাবে আমরা এক্স এর মানটা বের করব। তো দেখো ইনপুট হিসেবে আছে এবিসি, ইনপুট এ, এখানে কিন্তু এ চলে আসলো ইনপুট পি এর ক্ষেত্রে। আউটপুট কি হচ্ছে এ প্রাইম, যেহেতু not get. B এর ক্ষেত্রে ইনপুট হইল বি, আউটপুট আমরা পাচ্ছি বি not. এখানে দেখো সি এর ক্ষেত্রে একটা ইনপুট আসলো সি, আর অপর যে ইনপুট এটা হলো এ থেকে আসছে, এ থেকে চলে আসছে এখানে। ইনপুট হইলো দুইটা, আর হইলো আমাদের এখানে দেখো দিয়ে দিচ্ছি অর গেট, অর গেটের কাজ হলো যোগ করা, অর গেট সবসময় যোগ করে। তো এ প্লাস সি এটা হলো আমাদের আউটপুট। এখন দেখো আমরা এস গেটে চলে যাই। এস গেটের দুইটা ইনপুট, একটা হলো এই এ প্লাস সি, এটা এখানে চলে যাবে এ প্লাস সি, আর একটা ইনপুট হলো আমাদের বি, বি প্রাইম, যেটা এখানে অ্যান্ড গেট, এটা এস হলো একটা অ্যান্ড গেট, ডি এর মতো দেখা যাচ্ছে, এটা হলো অ্যান্ড গেট। অ্যান্ড গেট হলো গুণ করে সবসময়, তাহলে গুণ করলে আমাদের ফলাফলটা আসবে B not into A plus C. এখন এই মানটা চলে যাবে টি এ গেটের কাছে, এই যে এই দিক দিয়ে টি গেটের কাছে চলে যাবে এবং আউটপুটটা হবে, ইনপুট যেটা সেটা হলো B not A plus C, এইটাই থাকতেছে। এবং এই পাশ থেকে আর একটা যে ইনপুট আসবে সেটা হলো এ প্রাইম যেটা। তো এখন এটা হলো একটা অর গেট, অর গেটের কাজ হলো যোগ করে দেওয়া। তো এটার আউটপুটটা আমরা পাবো A prime plus B prime A plus C, এইটা। তো এটা এখন আমরা চলে যাব ইউ গেটের কাছে। ইউ গেটে দেখো একই জিনিস, এই জিনিসটাই দুইবার ইনপুট হিসেবে যাবে, একবার এই দিক দিয়ে যাবে, একবার এই দিক দিয়ে যাবে। তো তোমরা জানো যে ন্যান্ড গেট অথবা অ্যান্ড গেটের ক্ষেত্রে যদি একই ইনপুট দুইবার যায় তাহলে সেটার উপর প্রাইম চলে আসে। তো আমাদের ওইটা দেখাইতে হবে, না দেখালেও হবে, আমরা জাস্ট স্বাভাবিকভাবে যদি আমরা দেখাই দিই তাহলে হয়ে যাবে। আমি স্বাভাবিকভাবে তোমাদেরকে দেখাই দিচ্ছি। তো যেহেতু এই জিনিসটা দুইবার যাবে এবং যে এটা উল্টায় যাবে, এটা হচ্ছে অ্যান্ড গেট আছে, অ্যান্ড গেট থাকলে গুণ হয়ে যায়।
এটা হলো আমাদের আউটপুট, এটাই হচ্ছে এক্স এর মান, এক্স ইকুয়াল এইটা অ্যান্সার হয়ে গেল আমাদের। এখন আমরা ঘ নাম্বারটা দেখব। দেখো ঘ নাম্বারটা একটু বোঝার বিষয় আছে। ইনপুট এবং আউটপুট অপরিবর্তিত রেখে, অর্থাৎ এই যে এ বি সি এর মান এবং আউটপুট হিসেবে এক্স এর মান, এটা চেঞ্জ হবে না, অপরিবর্তিত থাকবে। অপরিবর্তিত রেখে একটিমাত্র লজিক গেট দ্বারা বর্তনীটি প্রতিস্থাপন করা যায় কিনা, অর্থাৎ এ বি সি ঠিক থাকতেছে, এক্স ঠিক থাকতেছে, এই যে পুরা যে লজিক গেটটা আছে, যে বর্তনীটা আছে, এটাকে মাত্র একটা গেট দিয়ে প্রতিস্থাপন করা যাবে কিনা। মাত্র আমরা যে কোনো একটা গেট ইউজ করবো, and or not, NAND, and, এরকম যে কোনো আমরা একটা গেট ইউজ করব। তো সেই জন্য আমরা করতে পারবো কিনা, এটার জন্য আমাদেরকে এক্সের যে মানটা আমরা গ নাম্বারে বের করছি সেটাকে আগে সরল করে দেখতে হবে। সরল মানটা যদি কোনো মৌলিক গেটের মান হয়ে থাকে তাহলে প্রতিস্থাপন করা যাবে, নতুবা যাবে না। গ থেকে আমরা যে ফাংশনটা পেয়েছি সেটা আমি লিখলাম এখানে। তো এখানে দেখো A prime plus B prime into A plus C, এটা দুইবার আছে। তো যদি কোনো জিনিস দুইবার গুণাকারে থাকে তাহলে সেটাকে আমরা একবার লিখতে পারবো। এটা কিভাবে হইলো, ধরো 1.1, যদি এটা বুলিয়ান উপপাদ্য অনুযায়ী আমরা দেখি সেই ক্ষেত্রে কিন্তু 1.1 ইকুয়ালস টু কিন্তু 1 হবে এবং যে উপরে প্রাইম সেটা চলে আসবে। সেই রকম ঘটনাই কিন্তু এখানে হয়েছে। পুরাটাকে যদি আমরা 1 ধরি, এই পুরাটাকেও যদি আমরা 1 ধরি তাহলে বুলিয়ান উপপাদ্য অনুযায়ী যে কোনো একটা আমরা লিখতে পারবো। এখন দেখো আমরা জানি যে বুলিয়ান উপপাদ্য অনুযায়ী যদি আমরা উপরে প্রাইমটা ভেঙে দেই তাহলে মাঝখানে যে চিহ্নটা আছে এটা চেঞ্জ হয়ে যাবে। যদি এ প্লাস বি থাকে এবং উপরে একটা প্রাইম থাকে, প্রাইমটা যদি আমরা এখানে ভেঙে দেই তাহলে হয়ে যাবে এ প্রাইম বি প্রাইম, এখানে প্লাস থাকলে এখানে হয়ে যাবে গুণ। আর যদি এ ডট বি আকারে থাকে, এটা যদি আমরা এখানে ভেঙে দেই তাহলে আমাদের হয়ে যাবে এই গুণটা হয়ে যাবে যোগ। সে অনুযায়ী আমরা এখন লিখব। দেখো আমরা যদি এইভাবে করে ছেড়ে দেই তাহলে হবে, তবে আমাদের এক সময় যে এটা ভুল হয়ে যাবে, কেননা এটা কিন্তু বি এর সাথে গুণ আছে, এ প্লাস সি এই পুরাটার সাথেও গুণ আছে। তো আমরা সাবধানতার জন্য এখানে একটা ব্র্যাকেট ইউজ করব, নতুবা আমাদের এটা ভুল হয়ে যাবে, এটা পরের লাইনে দেখতে পারবা। আমরা এখন এই জায়গাটায় ভেঙে দেব, প্রাইমের যে এই অংশটা আছে এটা আমরা ভেঙে দেব, তাহলে মাঝখানে যে গুণ চিহ্ন আছে এটা যোগ হয়ে যাবে। দেখো আমরা ব্র্যাকেট ইউজ করেছিলাম কিন্তু আগে এ বি এর সাথে গুণ ছিল, এ এ প্লাস সি এর সাথেও গুণ অবস্থায় ছিল।
আমরা জানি যে দুইটা প্রাইম যদি থাকে তাহলে একটিও না হয়ে যায়। এখন আমরা এই অংশের যে প্রাইমটা আছে এটা ভেঙে দেবো, তাহলে এ প্লাস সি আছে এটা গুণ হয়ে যাবে। এখন এই পাশে কিন্তু আমাদের ভাঙার আর কোনো কিছু বাকি নাই, এ গুণ অবস্থায় আছে, আমরা এ কে বি এর সাথে গুণ দিয়ে দেবো, এ কে A prime plus A prime dot C prime এর সাথে গুণ দিয়ে দেবো। এখানে দেখো এ ইন্টু এ প্রাইম এটার মান হয়ে যাবে 0, কারণ এ এর মান যদি আমরা 1 ধরি তাহলে এ প্রাইমের মান হয়ে যাবে ওয়ানের পূরক অর্থাৎ 0। তা কোনো কিছুর সাথে 0 মানে কি 0 হয়ে যাবে। আবার এর মান যদি আমরা 0 ধরি এর মান তাহলে এ প্রাইমের মান হয়ে যাবে 1, তাহলে পুরাটার মান হয়ে যাবে 0। আলটিমেটলি পুরা অংশটা এটার মান হয়ে যাবে 0। আমাদের বাকি থাকতেছে এ বি। তো এ বি এটা কিসের ফাংশন বলো তো? এ বি কী অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে, তাহলে গুণ থাকলে কি অ্যান্ড গেট হয়ে যায়, যা অ্যান্ড গেটের সমীকরণ। তো এখন আমরা প্রশ্নে যাই, বলছে যে পুরো লজিক গেটটাকে একটিমাত্র লজিক গেট দ্বারা প্রতিস্থাপন করা যায় কিনা। তো দেখো আমাদের ফাংশনের আলটিমেট মানটা চলে আসছে, অ্যান্ডের মান চলে আসছে, এ ডট বি মানে হলো অ্যান্ড। তো অর্থাৎ এটাকে আমরা যদি পুরা বর্তনীটাকে যদি না লিখে শুধুমাত্র অ্যান্ড গেট করে দেই তাহলে কিন্তু আমাদের প্রতিস্থাপন করা যাবে।